আটক হয়েছে আরও এক অভিযুক্ত। এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে বিলোনিয়ার দিকে, কারণ বিলোনিয়ার দীর্ঘদিন ধরে ধারাবাহিক চুরির অপরাধে অভিযুক্ত সাতমোড়া এলাকার বাসিন্দা প্রদীপ চক্রবর্তীকে একই এলাকার উত্তেজিত জনগণ গণধোলাই দিয়ে হাসপাতালে পাঠিয়েছে। একই সাথে তার সাগরেদ তাপস মজুমদারকে পুলিশের হাতে তুলে দিয়েছে জনতা। জানা গেছে, দীর্ঘদিন ধরে নিজ এলাকা সহ বিভিন্ন এলাকায় ছোটখাটো চুরির সাথে যুক্ত ছিল এই প্রদীপ চক্রবর্তী, আর একমাত্র কারণ নেশা, জানিয়েছেন তার সাগরের তাপস মজুমদার। যদিও কি রয়েছে সংশ্লিষ্টের পক্ষ থেকে বিস্তারিত শুনুন।
ওই আমরা আশুব রাস্তা সিএম অফিসের মধ্যে বাড়ি।
হ্যাঁ।
তো হে বেশ কয়েকদিন চুরি করতে গেছে রাতের আমরা আড়াইটা তিনটার সময় বাইরে।
হ্যাঁ।
তো আগে একবার থানাত নিচে থানাত নিচে এর বলতে থানাত তুন ভাগি আইসে না কেমন আইসে কোথায় না, এরা বলে ছজন আছিল, ছজন তো একজন মারা গেছে, এরা বলে পাঁচজন আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো পাঁচজনের তো আছে বলতে হেরে এবার আজকে আমি তো সারাদিন কাজ দোকানে কাজ করছি, দোকানে কাজ করি, এবার সন্ধ্যার সময় টাকা টুকা লই, তো বাদ দোকানে খরচ করি। এমন টাইমে দেখি যে আমার খোঁজ করে, আমার তো এর খোঁজ করে
হ্যাঁ, কে?
মানে ওই না না হেরে তো দিচ্ছে,
হাতে হাতের নাম কিটা? এর নাম কিটা?
এর নাম প্রদীপ চক্রবর্তী কইছে।
হেরে তো দিচ্ছে, হে বলে আর নাম কইছে।
হুম হুম
তো আগে এবার আমি একটা একটু মালিকের দোকান আমি আইতে আছে, আগে দাদা কিতে হয়েছে, কয় না তুই তোর নাম কর। আগে ঠিক আছে, আর নাম কই তোকে চল তুই কালীবাড়ির সামনে চল।
হুম
আগে ঠিক আছে চল। আজ তো চুরি করি না, আর কোনো অসুবিধা নাই। হের মূলে তাই চুরি হইলে তো হ্যাঁ তো চাইতে পারছি আমি একটা।
হুম
তো ওমা হ্যাঁ গেছে এবার আইসি আরে এবার হ্যাঁ হ্যাঁ তোর তো কন্ট্রোল গেছে কই।
হুম
এবার আমি কতক্ষণ কত কত আইসে ঠিক আছে তুই বাড়ির যাবে,
কোন লয়ে গেছে?
মানুষও লেগেছে আর হ্যাঁ পাড়ার প্রতিবেশী যেগুলো আছে
কোন মানুষ? কোন পাড়া?
নাম কি তার?
কোন জায়গার ঘটনা?
সাতমুড়া।
আচ্ছা।
তো আমি হেনে গেছি যাবার হরে এবার।
আপনারা শুনলেন অভিযুক্ত তাপস মজুমদারের বক্তব্য। তবে শুধুমাত্র কোটার নেশার কারণেই ক্রমাগত চুরি করতে থাকে এমনই সচেতন মহলের দাবি। তবে উত্তেজিত জনতার মারধরে গুরুতর আহত হয়েছে প্রদীপ চক্রবর্তী। তাই বিলোনিয়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। নেশাই যে চুরির মূল কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে বর্তমান সময়ে তা আরো একবার প্রমাণিত। তবে এখন দেখার বিষয় পুলিশ এই ধরনের নেশাখোর এবং চোরেদের বিরুদ্ধে আগামী দিনে কি ভূমিকা পালন করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।